Hello viewers, welcome to my channel. আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি আরবিক একটা ফেমাস রেসিপি, সেটা হচ্ছে কুনাফা। আর এটা করা হয় সেমাই দিয়ে। আমি আপনাদেরকে পুরো রেসিপিটা খুবই ইজিলি দেখিয়ে দিচ্ছি। আসলেই এটা অনেক অনেক টেস্টি। আমি আপনাদেরকে রিকমেন্ড করতেছি পার্সোনালি এটা বানানোর জন্য। এটা করার জন্য আমার চিনি শিরা লাগবে, এর জন্য চিনি এক কাপ, ঘি আর দুই টেবিল চামচ। এখানে আমি নিচ্ছি কাঠবাদাম আর পিস্তাচিও বা পেস্তা বাদাম যেটা, আর জাফরান কালার আমি নিচ্ছি এখানে অল্প একটু। আর যা যা লাগবে, এটা হচ্ছে সেমাই। এখানে আমি এক প্যাকেট সেমাই নিচ্ছি। সেমাইয়ের মধ্যে ঘিটা প্রথমে ঢেলে দিচ্ছি, দুই টেবিল চামচ পরিমাণ ঘি আমি এখানে দিয়ে দিচ্ছি। ঘি যদি না থাকে বাটারও ইউজ করা যায়, তবে ঘি দিলে টেস্টটা একটু বেশি হয়। এখন আমি অরেঞ্জ কালারটা আস্তে আস্তে এটার সাথে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে পুরো কালারটাকে মিক্স করতে হবে সেমাইয়ের মধ্যে। এটা হচ্ছে যে সেমাইটা নিচ্ছি সেটা হচ্ছে লাচ্ছা সেমাই, যেটা আমরা স্পেশালি ঈদে ইউজ করা হয়। আমাদের দেশেরও বাংলা যে আমরা যে কুনাফা তৈরি করি সেটা সেটা আসলে এই স্টাইলে না, আমাদের স্টাইলটা ডিফারেন্ট। বাট আমি এদের আরবিক যে ওরা যে স্টাইলে করে এটা আসলেই অনেক টেস্টি হয়। তো সেমাইটা মাখিয়ে আমি রেখে দিলাম। এবার একটা কেকের প্যান লাগবে। কেকের প্যান যদি না থাকে দুইটা হাঁড়ির ঢাকনা, যেটা একটু গর্ত থাকে মধ্যখানে, এইরকম হলেও চলবে। এবার এটার মধ্যে আমি বাটারটা ভালোভাবে লাগিয়ে নিলাম। দুইটা কেকের প্যান লাগবে যদি থাকে করে, না থাকলে একটা কেকের প্যান আর একটা ঢাকনা হলেও চলবে। এটা হচ্ছে ক্রিম চিজ, এটা হোমমেড ক্রিম চিজ আমি বানিয়ে নিয়েছি, এটা আমি ইউজ করব। আমি হাত দিয়ে ঝরঝরা করে নিচ্ছি একটু, তবে এটাকে এভাবে মাখিয়ে একটু ঝরঝরা করে নিতে হবে ভালোভাবে। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। এইখানে বাটার লাগানো প্যানের মধ্যে আমি প্রথমে সেমাই দিয়ে দিচ্ছি অর্ধেক। সেমাইটা পুরো প্যানে একদম সাইড দিয়েও দিতে হবে, যাতে খুব আঠালোর মতো হয়ে লেগে যায় সেমাইটা, সব চাপ দিয়ে দিতে হবে। আর কেকের প্যান হলে খুব ভালো শেপ আসে, কেকের প্যান ছাড়াও করা যাবে, কিন্তু শেপটা খুব নাইস আসে যদি গোল কোনো কিছুতে করা যায়।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ক্রিম চিজ। চিজের পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন পছন্দ মতো, বেশি দিলে আরও বেশি ভালো হয়, বেশি টেস্টি হয়। এবার চিজটাকে খুব ভালোভাবে এটার সাথে বসিয়ে নিতে হবে। এর জন্য আমি ইউজ করব একটা টিস্যু পেপার, কিচেন টাওয়াল যেটা, এটা যদি দিয়ে আমি উপরে এরকম চাপ দিই তাহলে হাতেও লাগবে না, প্লাস অনেক ভালোভাবে চিজটা বসে যাবে সেমাইয়ের উপরে। এবার আমি এখানে বাকি সেমাইটুকু সরি অল্প একটু আলমন্ড দিয়ে দিচ্ছি, কাঠবাদাম অল্প একটু, আর বাকিটা আমি উপরে দিব। এবার সেমাইটা, বাকিটা সেমাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা এই সেমাই বসানোর পরে যদি আপনারা ওভেনে করতে চান তাহলে একশো আশি ডিগ্রিতে বেক করবেন তিরিশ মিনিট। কিন্তু ওভেনেরটা ইজি, এর জন্য আমি চুলায় দেখা দেখাবো। যারা চুলায় করবেন তাদের জন্য আমি এটা, যাদের ঘরে ওভেন নাই তারা আমার এই রেসিপিটা দেখতে পারেন। আর যারা ওভেনে করবেন এই অবস্থাতেই এখন নিয়ে আপনারা জাস্ট ওভেনে বেক করে নেবেন তিরিশ মিনিট। কিন্তু আমি তাওয়াতে করছি, এর জন্য দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে করতে হবে। একটা লোহার তাওয়া নিছি আমি, এই তাওয়ার উপরে আমি সরাসরি আগুনের মধ্যে বসাচ্ছি না, সেমাই জ্বলে যাবে। একদম লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটা রান্না করব দশ মিনিট। দশ মিনিট রান্না করব। আমি ঢেকে দিচ্ছি এটাকে এখন, তাহলে উপরে স্টিমার বাইর হয়ে যাবে না। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এগুলাকে তুলে নিচ্ছি এখান থেকে, নিয়ে আপসাইড ডাউন করব। I mean উপরের দিকটা এখন কুক করতে হবে। তো আমি ঘরে আর কেকের প্যান ছিল না, তো এর জন্য আমি একটা হাঁড়ির ঢাকনা নিয়ে নিছি, এটাতেই আমি কুক করে নিব বাকিটা। এখন যেটা করতে হবে, এই কেক I mean সেমাইটা এখন উল্টে দিতে হবে সম্পূর্ণ। তো এর জন্য আমি জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে, হাঁড়ির ঢাকনাটাকে এইভাবে উপরে ধরে জাস্ট উল্টে নিলাম। দেখেন উপরের সাইডটা নাইসলি কুক হয়ে গেছে দশ মিনিট পরে। এখন আমি এই হাঁড়ির প্যানেতেই আমি এটাকে আরও দশ মিনিট কুক করে নিব। আর এই দশ মিনিটে আমি এর সাথে চিনির রসটাও করে নিব। চিনির শিরাটা আমি তৈরি করে নিচ্ছি।
কারণ দশ মিনিট পরে আগুন বন্ধ করে দিয়ে চিনি শিরাটাকে উপরে ঢেলে দিতে হবে। আমি এখানে এক কাপ পানির মধ্যে এক কাপ চিনি দিয়ে চিনি শিরাটা করে নিচ্ছি। চিনি শিরাটা ততক্ষণ পর্যন্ত তৈরি হয় নাই যতক্ষণ না আপনারা দেখবেন এটা একটু আটালো স্টিকি হয়ে গেছে, আর হাতের মধ্যে নিলে যে এক আঙ্গুলের সাথে আর এক আঙ্গুলে একটু স্টিকি ভাব মনে আসছে, মনে হচ্ছে যে আসবে, ঠিক তখনই এটা রেডি হয়ে গেছে। আমি যে ক্রিম চিজ দিছি সেটার রেসিপি আমার প্লেলিস্টে আছে, ভিডিও আপনারা দেখে নিতে পারবেন। এবার আমি আগুনটা বন্ধ করে দিয়ে এখানে চিনি শিরা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে পুরো কুনাফার মধ্যে। ক্রিম চিজের রেসিপিটা আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। আপনারা মেক শিওর আমি কিন্তু আগুন বন্ধ করার পরে এখানে চিনি শিরাটা দিয়ে দিচ্ছি। তারপরে বাদাম দিয়ে ডেকোরেশন করে ফ্রিজে রেখে দিব দুই ঘন্টা বা তিন ঘন্টা, যত রাখলে কোনো সমস্যা নেই। আর ফ্রিজে রেখে এটা এক সপ্তাহ পর্যন্ত আপনারা খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এবার বাদাম দুইটাই কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে আমি ভিজে রেখে দিব, কারণ এটা গরম খেতে ততটা ভালো না লাগে যতটা ভালো লাগে এটা ঠান্ডা হওয়ার পরে খেতে। তো ঈদে আপনারা ঈদে এটা বানাতে পারেন। এখন আমি আইসিং সুগার দিয়ে দিচ্ছি, এটা অপশনাল। যে কোনো অনুষ্ঠানে মেহমান আসলে ঘরে আপনারা এই রেসিপিটা বানাতে পারেন, অসাধারণ টেস্ট। তো আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আমার নেক্সট ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে।